কৃষি সংক্রান্ত আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করব হাইব্রিড লঙ্কা চাষ সম্পর্কে। আমি আল্লাহ রাখা শেখ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel flying bird MSD. তো আমরা ফিরে এলাম ছোট্ট একটি এন্ট্রির পরে। আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাই আমাদের এই বিশেষ পর্বে। আজকের বিশেষ এই পর্বে আপনারা দেখছেন হাইব্রিড লঙ্কা চাষের বিভিন্ন বৈশিষ্ট্য, গুণ এবং আরও অনেক বিষয় নিয়ে যুক্তিসঙ্গত বিভিন্ন আলোচনা। তো আজকের বিশেষ জাত সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমেই বলতে হয় সাকাতা সীড্ ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের কিং হট-১১০২ এই জাতটির কথা। আপনি কেন করবেন এই জাতটি? নিশ্চয়ই আপনার জানার অধিকার আপনার রয়েছে। তো আজকে আমরা আলোচনা করছি কিং হট-১১০২ সম্পর্কে। এর বিশেষ বৈশিষ্ট্য আপনাদের সামনে আজকে তুলে ধরছি। প্রথমত, এটি প্রশস্ত পাতাযুক্ত এবং অধিক জোরালো প্রকৃতির গাছ। 2 নম্বর, চারা রোপণের 60 থেকে 65 দিনের মধ্যে লঙ্কা তোলা যায়। ফল অর্থাৎ লঙ্কার দৈর্ঘ্য 8 থেকে 9 সেন্টিমিটার এবং 1 থেকে 1.1 সেন্টিমিটার ব্যাসযুক্ত, যা অত্যন্ত আকর্ষণীয়। লঙ্কার রং অত্যন্ত গাঢ় সবুজ রঙের, অধিক তীব্রতাযুক্ত অর্থাৎ প্রচণ্ড ঝাল, যা অল্পতেই আপনার তরকারি রান্না হয়ে যাবে। এছাড়াও এর মধ্যে রয়েছে আরও বিশেষ কয়েকটি গুণ, যেমন অত্যাধিক ফলন। অত্যাধিক ফলন সত্যি এক বিশেষ জাতের বিশেষ গুণ, কারণ অত্যাধিক ফলন না হলে আপনার চাষ করাটাই বৃথা হয়ে যাবে। তাই সাকাতা সিডের এই 1102 লঙ্কা অধিক জনপ্রিয় এবং মার্কেটজাত করার জন্য উপযুক্ত একটি জাত।
এবং বাজারজাত চাহিদা অত্যাধিক। তো এই ছিল আজকের কিং হট 1102 সম্পর্কে তার বিভিন্ন বৈশিষ্ট্য, গুণাগুণ এবং বাজারগত চাহিদার কথা। আমরা আপনাদের কাছে বদ্ধপরিকর কৃষি সংক্রান্ত সমস্ত তথ্য সবার আগে তুলে দেওয়ার জন্য। তো এর জন্য আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা একান্ত কাম্য।